দুখানা আম নিয়ে এখন চললাম নিচে। Good morning.
Hello everyone, কেমন আছো সবাই? আজকে ছিল মে মাসের 29 তারিখ, আর কালকে এসেছিলাম বাড়িতে। আর আজ সকালবেলা চলো একটু ছাদে যাই। সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন একটু ছাদের দিকে যাচ্ছি। মেঘলা ওয়েদার, আর একদম নিচ থেকে ওপরে উঠে আসছি, পা যেন লেগে আসছে। একটানা ওপরে আসলে প্রচণ্ড কষ্ট হয়। ছাদে খুব একটা আসা হয় না এখন, যেহেতু নিচতলায় থাকা হয় এখন সবার।
ও বাবা, আম পড়েছে! বাহ, অনেকগুলো আম পড়েছে তো। আম গাছে এবার বেশি আম হয়নি, যা হয়েছিল সবই পড়ে যাচ্ছে। তো চলো, তিন চারটে আম পড়েছে। এই একটা আম, এই বাবা, পিঁপড়ে ধরে গেছে। আর এটা তো পাখিতে খেয়ে নিয়েছে। এটা একই অবস্থা। এই বাবা রে, পিঁপড়ে ধরা। এই দুটোই নেবো। এদিকে আর বাবা এবছর কোনো গাছ লাগায়নি তেমন, ঘাস ফুস হয়ে আছে। ওদিকে তুলসী গাছ, বাহ, গাছটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে মাচা করা আছে, এই যে কুমড়ো গাছের জন্য। আচ্ছা, কুমড়ো গাছ লাগিয়েছে বাবা এদিকে। আর এই লেবু গাছে কবে আসবে লেবু কে জানে, শুধু পাতাই বেরোচ্ছে। এবার ওই গাছটাতে অনেক আম হয়েছে। এবার বড় গাছটাতে আম হয়নি, উঠানের উপরে যে গাছটা ওটাতে হয়েছে বেশ কিছু আম। এই গাছে গুনে গুনে তিন চারটে আম হয় প্রতি বছর, কিন্তু এবছর বেশ ভালোই হয়েছে। এই বড় গাছটাতে বেশি হয়নি। রোদটা উঠলে একটু ভালো লাগবে, কারণ 3-4 দিন এরকম পুরো মেঘলা মেঘলা মা বলছিল। আর কালকেও আসার পরে তো পুরো মেঘ, আর একটু রোদ উঠলে বেশ ভালোই লাগে। হাওয়া দিচ্ছে। দুখানা আম নিয়ে এখন চললাম নিচে। চলো। আর এদিকে মহারাজ ঘুমাচ্ছে।
তো কাল রাতে তো রাইস করা হয়েছিল, সেই রাইসটাকে মাইক্রোওভেনে একটু গরম করে নেওয়া হলো। তারপরে দুপুরে রান্নাবান্নায় করেছিলাম ডাল সবজি, খাওয়া দাওয়া করে রেস্টও নিয়ে নিয়েছিলাম। এরপরে তো আর কোনো রকম ভিডিও করিনি বা করতে সুযোগও হয়নি, ভুলেও গেছিলাম। তো পরদিন বিকালবেলাতে বৌদি পুচকুকে নিয়ে এসেছিলো, আমরা একটু সময় কাটাচ্ছিলাম, ওর সাথে খেলছিলাম। আসলে মাকে নার্সিংহোমে ভর্তি করে রেখে আসা হয়েছে, মায়ের দুদিন বাদে অপারেশন হবে, আর সেজন্য আমাদের মন ভালো লাগছিল না দেখে পুচকুকে নিয়ে এসে আমরা একটুখানি সময় কাটাচ্ছিলাম। তো চলো, পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে এখন সেভাবে করতেই পারছি না, তো যাই হোক, যতটা পারছি ততটা শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।